বড় সাফল্য পেল ময়নাগুড়ি থানার পুলিশ। ময়নাগুড়ি হাসপাতাল পাড়া এলাকার এক ব্যবসায়ী পরিতোষ দাসের বাড়ি থেকে চুরির ঘটনা ঘটে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। গত শুক্রবার ময়নাগুড়ি থানায় একটি লিখিত অভিযোগ জমা করেন বাড়ির মালিক পরিতোষ দাস। এই অভিযোগ জমার কয়েক ঘন্টার মধ্যেই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাদের কাছ থেকেই উদ্ধার হয় চুরি যাওয়া সোনা ও রূপার অলংকার। পুলিশ জানিয়েছেন, ধৃতরা হলেন রূপালী সরকার দাস এবং তার স্বামী কৃষ্ণ দাস। এই রূপালী সরকার দাস ব্যবসায়ী পরিতোষ দাসের বাড়িতে প্রায় 3 বছর ধরে কাজ করতেন বলে জানা গিয়েছে।
বাড়িতে সোনার জিনিস চুরি হয়েছিল, আমরা সেটা থানাতে জানাই। এবার থানার সমস্ত লোককর্মীরা আমাদের বাড়ি থেকে তদন্ত করে সেই জিনিসগুলোকে খুব অল্প সময়ের মধ্যে রিকভারি করে দেয়। আমি ধন্যবাদ জানাবো আইসি সহ সমস্ত পুলিশ কর্মীদেরকে, যারা এত তাড়াতাড়ি করে আমাদের জিনিসগুলো প্রিপেয়ার করে দিচ্ছে, এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের রেসপেক্টেড দিবেন্দু স্যারকে।
বলছি যে কে চুরি করেছিল, কাকে কীভাবে?
আমাদের চুরি করেছে আমাদের কাজের দিদি, সে আমাদের বাড়িতে দীর্ঘ 3 বছর ধরেই কাজ করছে।
তারপরে সন্দেহ হলো ওনাকে? ওনাকে সন্দেহ হলো কিভাবে?
হ্যাঁ, ওনাকে আমরা সন্দেহ করি, কিছুদিন ধরে সন্দেহ করি। সন্দেহ করার পরে আজকে তো আপনারাও দেখতে পেলেন যে তার বাড়ির থেকে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রীতি উকিল।
বলছি যে এইটাই কি বার্তা দেবেন যে কি কি কি
আমি বার্তা দেবো যে মানুষকে খুব সহজেই বিশ্বাস করা যায় না, মানুষকে ভরসা করা যায় না, এবং আমরাও আজকে সচেতন হলাম, আমি যাচ্ছি সবাই যেন একটা সচেতন হয়।
অভিযোগ জমার পর পুলিশ এই রূপালী সরকার দাসকে জিজ্ঞাসাবাদ করলে বিষয়টি বুঝতে পারেন পুলিশ। এরপর তার বাড়ি থেকে উদ্ধার হয় চুরি যাওয়া প্রায় 85 গ্রাম সোনার অলংকার এবং প্রায় 40 গ্রাম রূপার অলংকার। বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় সেই রূপালী সরকার দাস এবং তার স্বামীকে। দ্রুত ঘটনা তদন্ত করতে পারায় ময়নাগুড়ি থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন পরিতোষ দাস নামের সেই ব্যবসায়ী।
গোল্ড আর সিলভারের যে অর্নামেন্টস রিকভারি করেছে। তো গতকাল 7 তারিখের ময়নাগুড়ি থানাতে একটা থেফট কেস রেজিস্টার হয়েছিল। কেস নম্বর ছিল 391/24। এটার মধ্যে যে টাউনের ময়নাগুড়ি টাউন মধ্যে পরিতোষ দাস উনি আসে, ওনার বাড়ি থেকে কালকে যখন উনি আলমারি যখন ওপেন করেছে, ওনার অনেকগুলো গয়নার ওনার ছিল না আলমারিতে, তো উনি এখানে এসে কমপ্লেন করেছে। তারপরে আমরা কেস স্টার্ট করে স্পেসিফিক কমপ্লেন্টসটা দিয়েছি, কেস রেজিস্টার করে দুটোই আমরা অ্যারেস্ট করেছি, দুই আসামিকে। পিসি পিরিয়ড মধ্যে কালকে রিকভারি হয়ে গেছে আর পুরোটা মাল ফেরত পেয়ে গেছে।
স্যার, কতটা সোনা ছিল স্যার এখানে? কত গ্রাম সোনা ছিল?
এটা অ্যারাউন্ড 85 গ্রামস সোনা আছে আর 40 গ্রাম ওই চাঁদি, এটা সিলভার আছে। এই দুটো পুরো অর্নামেন্টস ছিল, অর্নামেন্ট ইন্ট্যাক্ট আছে, যেভাবে যত অর্নামেন্ট ছিল ওই সব অর্নামেন্টস।
স্যার, মহিলা কি কাজ করতো ওনার বাড়িতে?
ওনার বাড়িতে কাজে করছিল,
স্যার, অর্নামেন্টগুলো পাওয়া গেল কোথায়?
ওনার বাড়িতে রেখেছিল উনি, ওনার বাড়িতে ছিল। এই সঙ্গে সঙ্গে কেস হওয়ার জন্য আর আমরা তুরন্ত ওকে করার জন্য ইন্ট্যাক্ট ভাবে আমরা পুরো অর্নামেন্টস পেয়েছি, ওরা বিক্রি করতে পারেনি।
Thank you. Thank you.
Jalpaiguri থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.